হ্যালো বন্ধুরা, এখন যাব বাজারে। বাজারে গিয়ে ছেলের ডাক্তার দেখাবো, একটু ঠান্ডা লেগেছে, ওর তো ওষুধ খেতে হয়। তাই দিশাও যাচ্ছে আমার সাথে, বাঁশি বাজাতে বাজাতে।
এই যে দেখো,
এই যে বাইক, এটা আমার একটা ভাগ্নের। এখনই যাব ডাক্তারের কাছে। রিক্সা করে বেরোলাম। ডাক্তারটা 12টার দিকে আসে তো, তাই এখনও আছে, 3:30টার সময় চলে যাবে। দেখেন বন্ধুরা,
এই দেখুন বন্ধুরা, দিশা খুশি হয়ে যাচ্ছে মার কোলে।
ও কোলে ছাড়া কোথাও ওঠে না জানেন। এই দেখো বন্ধুরা, কীরকম রোদ হয়েছে দেখেছো? কালকে বর্ষা হবে, আজকে রোদ দেখো। আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলবে। আমাদের কিরকম রাস্তার পাশে তো পুকুর, আম গাছ আছে, যেখানে ছায়া, তাই ছায়াতে যাচ্ছি। দেখেন কত বড় পুকুর। বন্ধুরা, এই বাজারে প্রায় চলে এসেছি আমি চাপা। এখন বাজার প্রায় সব বন্ধ।